কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরানো বাখানে। কৃষ্ণ সেবার জন্য কৃষ্ণ অভিন্ন স্বরূপ আত্মা আলাদা রূপ নিচ্ছে শুধু সেবার জন্য। আচ্ছা, একটা কূট প্রশ্ন যদি করে বসি, রাধারানী তুমি গোবিন্দকে সেবা করবে সেবিকা হয়ে, তো নারী রূপ নিলে কেন? একটা পুরুষ রূপ নিলে পারতে, হনুমানের মতো, প্রহ্লাদের মতো, নারদের মতো। তুমি এই কিশোরী রূপ নিয়েই তো যত ঝামেলা বেঁধেছে, রাধা কৃষ্ণ এই ঝামেলা বেঁধেছে। যারা বিমুখ, যারা শাস্ত্র জানে না, তারা তোমার এই নারী রূপ দেখে, কিশোরী রূপ দেখেই তো ভুলিয়ে ফেলেছে। রাধারানী বললেন, কিশোরী রূপ না নিলে, নারী রূপ না নিলে সেবা করা যায় না। নারী তোই সেবিত, নারী না হলে আজও সেবা করা যাবে না। প্রকৃত প্রাকৃত রমণী দেহ না পেলে, নারী দেহ না পেলে সেবা হবে না। এখানে হিংসা করে প্রতিযোগিতা করে লাভ নেই। মায়েরা মেয়েরা যেভাবে সেবা করতে পারে, বিশটা পুরুষের পক্ষেও তা সম্ভব নয়। ওরা যেমন ভালোবাসা অনুরাগ দিয়ে ঘরটা গোছাতে পারে, সাত দিন যদি বাবাজি মহারাজরা বাড়ি থেকে চলে যান, মা চলে যান, সাত দিন পরে গুরুদেবও বাড়ি গিয়ে দেখবে ঘর নরক হয়ে গেছে। কে গোছাবে, কে আদর করে ঘরটাকে স্বর্গ তৈরি করবে? এই জন্য সেবা করতে গেলে নারী তো নিতে হয়, নারী শরীর নিতে হয়। এই জন্য বৃন্দাবনে কোনো পুরুষের অধিকার নেই, ওখানে সকলেই প্রকৃতি। শুনবেন, সেবা করতে গেলে কি হয়, মহাপ্রভু শ্রীবাসাঙ্গনে কীর্তন করতে করতে ভক্তদের ক্ষুধা লেগে গেছে। আশ্চর্য হতে হয়, মহাপ্রভু ভক্তকে কোলে নিয়ে স্তনে দুধ পান করিয়েছিলেন। শুনবেন, বৃদ্ধা মালিনী দেবী বৃদ্ধা হয়ে গেছেন, নিত্যানন্দ প্রভু মা মা বলে মালিনী দেবীর কোলে উঠে বলে ক্ষুধা লেগেছে, মাতৃস্তন থেকে দুগ্ধ খরিত হচ্ছে। হয় প্রকৃতি ছাড়া, নারী ছাড়া সেবা হয়? পুরুষের বুকে সিরিজ ফুটিয়ে সন্তানের মুখে পুরুষের বুক দিয়ে এক ফোঁটা দুধ বের করুন তো, অত সোজা না। পুরুষের বুকেও তো রক্ত আছে, স্নেহ দ্বারা দুগ্ধে রূপান্তরিত হয় না। এই জন্য সেবা করতে গেলে রাধারানী দাসী তো নিতে হবে। ভগবান তোমাকে চায় না, তোমার সেবা চায়। ভগবান তোমার স্বরূপে মুক্তি চায় না, তোমার সেবা চায়। তো এই জন্য সীতাজি কি করলেন, একেবারেই তিনি তন্ময় হলেও মিশে যেতে চাইছেন না। গোপীরাও ফিরে এসেছেন, স্বরূপে মিশে গেলে সেবা পাবো না। এই জন্য অনুরোধ করব, সংসারে কারো যদি তীব্র মুক্তির ইচ্ছা জাগ্রত হয়, যদি আপনি সেই স্বরূপ দেহ পেয়ে নিত্য লীলাতে ভগবানের নিত্য সেবা মাধুর্য আস্বাদন করতে চান, আমি একটা অনুরোধ করব আপনাদের। অনুরোধটা হলো, আসুন রিপু ইন্দ্রকে সংযত করে, সংযম করে ভগবান সেবা প্রাণটা অভিলাষা রেখে দেয়। ইন্দ্রিয় সংযত না হলে, রিপু সংযত না হলে কিন্তু সেবা সেবা হতে গেলে নিরভিমানী হতে হয়। দেখুন, সংসারের সুখে কেবল যারা আবদ্ধ আসক্ত, তাদের দ্বারা ভগবত সেবা হবে না, পাথরে লিখে নিন। সংসারের যাদের সংযম নাই, সংসারের সুখে যারা আবদ্ধ আসক্ত, তারা নিজের সুখ ভিন্ন, জাগতিক সুখ ভিন্ন, তারা ভগবানের সুখের দিকে নজর দিতে পারে না। একই সাথে দিন আর রাত হয় কি? একই সাথে রাত আর দিন হয় কি? একই সাথে আমার ভোগ বাসনা আর ভগবত বাসনা হবে কি? দিন আর রাতই একসাথে হয়েছে জগতে কখনো? তো যেখানে সংযত নাই, যেখানে ইন্দ্রিয় ভোগের লালসা আসক্তি আছে, সেখানে ভগবত সেবা হতে পারেই না, লিখে নিন। তবে এখন উপায় কি? উপায় নিজের ইন্দ্রিয়ের কামনা বাসনাগুলো, নিজের ভোগ বাসনাগুলো যতদিন সংযত না হচ্ছে, ততদিন ভগবত সেবার বাসনাটা কপটতা মাত্র, মুখে বুলি আওড়ানো মাত্র, কখনো হতে পারে না। এবং জেনে নিন, যার শাস্ত্র বৈদিক জ্ঞান, সমস্ত নিখিল শাস্ত্রের জ্ঞান আছে, অথচ যার রিপু ইন্দ্রিয় সংযত নাই, তার দ্বারা জ্ঞান ভক্তির পথে চলাও সম্ভব কোনোদিনই নয়।